আমার নাজিফ ভাই ভালো, এই যে বের করে ফেলতেছে। ওয়াও, এই প্রথম আমি কলার থোড় খাই রান্না খাইতেছি। জুয়ে নাকি এর আগে খাইছে,
পাইছো অবশেষে।
অবশেষে মিলল। ধরো ধরো, আগে দাঁড়া ধরো, দাঁড়া ধরো।
কত ভারী এ।
আরো ভারী ছিল তো কাইটে এতটুকু নিয়ে আনলাম। এটুকু হবে না?
হ্যাঁ, কি এ গাছ?
গাছটা বিরাট মোটা ছিল। এটা হচ্ছে তোমার হচ্ছে ওই যে তরকারি রান্না করে খাই না, ওই কলাই তো আনতে কইছে ওই গাছে।
কাঁচকলার তা। হ্যাঁ হ্যাঁ, কাটতে পারবো তো আমি।
এইগুলো তো এদিক পাওয়া যেতেছে না, এগুলো ওই দূরের থেকে নিয়ে আনলাম।
ভালো হয়েছে। তুমি পারবা না আম্মু? কেমনে কাটবো এটা?
juier কলার আছে কি যেন বলে না, থোড় খাওয়ার শখ হয়েছে।
থোর।
এই যে এইভাবে বের করতে, আমি ওইভাবে কাটো না, পায়ে লাগবে। হ্যাঁ এটাই করা, হাতে লাগবে, হাতে লাগবে।
আম্মু আম্মু দাঁড়াই খা দাও।
এই করা, এই যে এইভাবে করতে হবে। রাইট রাইট, এদিকে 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 ঘোরা।
এই
হ্যাঁ এই যে এখানে আমার একটা আছে, এবার আস্তে আস্তে বের করতে হবে। আমার নাজিফ ভাই ভালো, এই যে বের করে ফেলতেছে। ওয়াও, হ্যাঁ হ্যাঁ ওইভাবে ওইভাবে বের করতে হবে। রাইট রাইট, হ্যাঁ আমি এইভাবে অনেকগুলো বের করলাম। ওই এখনই খাওয়ার জন্য শুরু হয়ে গেছে।
রাখো রাখো, দাঁড়াও
দাঁড়াও আমি তোমাকে হেল্প করি একটু।
আম্মু সরো।
এটা আরেকটা না?
হুম
কলার থোড় খাওয়াও খাওয়া না, কলার থোড় খাওয়া অনেক কষ্ট আছে। হ্যাঁ কলা গাছটা ওই সাইড থেকে টাইনে আনতেছি, ঘাড় মাড় ব্যথা হয়ে গেছে।
হুম,
অবশেষে থোড়টা পাওয়া যাচ্ছে।
কলা।
ইয়ে আর আছে এর সাথে আরো আছে। হ্যাঁ
বাবা খুব তো।
বাবা কত এ?
তুমি সরো না বাবু।
আমিও কাটবো।
শেষ। দাঁড়াও দাঁড়াও আম্মু, দাঁড়াও। তো আমার কলার থোরটা বের করা হয়ে গেছে। যারা এই কলার থোর বের করে তারা জানে যে কলার থোর বের করাটা কত কষ্টের। তা আমার বেশি কষ্ট হয় না, কারণ নাজিফার বাবা আমাকে অনেকটা হেল্প করছে এই জন্য। তা আমি এখন এগুলো একটু টুকরা করে রেখে দেবো, তারপরে আমি কাটবো। আগে আমি এই যে এই জায়গাগুলো পরিষ্কার করে নেব, এগুলো একটু টুকরা করে রাখি তাহলে আমার ভালো হবে। আমি এগুলো আগে ফেলে দিয়ে আসি। তা আমি প্রথমে এই কলার থোরের এই যে আঁশগুলো চেঁচে নেব ভালো করে। এই যে কাটার সময় এইগুলো হয়, এই আঁশগুলো সরাই নিতে হয়। তো পানিতে রেখে দিই, নাহলে কালো হয়ে যাবে।
আমার কেটে ধোয়া শেষ, এখন আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখবো, তাহলে যে কলার থোড়ের যে একটা কালো পানি আছে ওটা বেরিয়ে যাবে। তো আমার হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেখে দেবো এইভাবে, তাহলে পানিটা বেরিয়ে যাবে। তো আমি এগুলো অনেকক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম লবণ আর হলুদ মাখিয়ে, এখন কষলিয়ে একটা ধোয়া দিব। দেখেন কতটা কমে গেছে, একদম গামলা কিন্তু ভরা ছিল।
হলুদ দিয়ে মাখিয়েছিলাম, তারপরও আমি সামান্য একটু হলুদ আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
এই প্রথম আমি কলার থোড় খাই রান্না খাইতেছি। জুয়ে নাকি এর আগে খাইছে। নাজিফা কলার থোড় রান্না খাওয়া না খাই দৌড় দিছে।
ও ঘুমের থেকে উঠছে কেমন
তো আমার জন্য নাজিফার আম্মু ওয়েট করে আছে কেমন লাগে সেটা জানার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন হয়েছে?
খুব দারুণ লাগতেছে তো সত্যি। আমি এগুলোকে এত স্বাদ লাগে,
হ্যাঁ,
হ্যাঁ
এই জন্য তো তোমার বললাম নিয়ে আনো।
খুব দারুণ লাগতেছে।
খাবা তুমি এটা?
আম্মু কলা থোড়া না খাবা না?
একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে মা।
সত্যি সুন্দর হয়েছে।
খাও।
আমি তো খাবোই। আম্মু আজকে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমের ভিতরে আসলে চলাটা অনেক টাফ।
আর রোদ অনেক,
আমার মেয়ে মিনিমাম আছে 5-6 বার পানি খেয়ে ফেলছে, মানে একটু পর পর খালি পানি খাইতেছে, একটু পর পর পানি খাইতেছে। এত গরমের তেজ, ওইখানে আছে রোদের তাপ, আমার এখানে এসে লাগতেছে। তাহলে বোঝেন কতটা তাপ তাপ না। সব এখন পর্যন্ত জুয়ে দেখেন ঘাইমে ঘাইমে রান্না করে এসে পুরা ক্লান্ত মেরে গেছে।
প্রচন্ড গরম তো।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ইচ্ছে হলে একদিন রান্না করে দেখবেন, আসলে কলার থোড় ভালোই লাগে। আমরা খাচ্ছি তাই বলতাছি না, সত্যিই ভালো লাগতাছে।
আমি তো ভাজি করছি, আরও অনেকভাবে রান্না করা যায় কলার থেকে।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।